কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেখানে যা করেছেন ঠিক করেছেন, বেশ করেছেন। রাজ্যসভার যে চেয়ারম্যান পদাধিকার বলে দেশের উপরাষ্ট্রপতি, তিনি যদি দলদাসের মতো আচরণ করেন, তিনি যদি একচেটিয়া বিরোধীদেরকে সাসপেন্ড করা, এক্সপেল করার দিকে যান, তো তাহলে কি কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা তাকে রসগোল্লা খাওয়াবেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা করেছেন এটা রসিকতার ঢঙে করা এবং সংসদীয় গণতন্ত্রে জগদীপ ধনখড় তিনি যেমন এক দলদাসের ভূমিকা পালন করেছেন, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী তাদের তো বিবৃতি দিতে বলেননি, উল্টে যারা প্রশ্ন তুলছে তাদের বার করে দিচ্ছেন। ফলে তিনি যদি ওটা করতে পারেন, তাহলে তাকে নকল করা, কটাক্ষ করা, তাকে নিয়ে রসিকতা করা, সেটা মক পার্লামেন্টে হতেই পারে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা করেছেন ঠিক করেছেন, বেশ করেছেন।